নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের তেরো তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে ছয়টা সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। ত্রয়োদশী দিবা নয়টা বিয়াল্লিশ, শ্রবণা নক্ষত্র অপরাহ্ন চারটা আটত্রিশ, প্রয়োগ্য যোগ রাত্রি দুইটা বাহান্ন, বাণিজ্যকরণ দিবা নয়টা বিয়াল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রি নয়টা ছয় গতে শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা। অপরাহ্ন চারটা আটত্রিশ গতে রাক্ষসগণ অষ্টত্রী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। শেষ রাত্রি চারটা আঠেরো গতে কুম্ভ রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিবা নয়টা বিয়াল্লিশ গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে আটটা উনষাট গতে দশটা পঁচিশ মধ্যে ও এগারোটা একান্ন গতে একটা ষোলো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা উনষাট গতে চারটা তেত্রিশ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা নয়টা বিয়াল্লিশ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা বিয়াল্লিশ গতে প্রাশ্চিত্য নিষেধ। স্বার্থ মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। শিব চতুর্দশী শ্রী শ্রী শিবরাত্রি উপবাস। গোস্বামী মতে পরায়ে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত। শিবরাত্রির ব্রতর মন্ত্রটি স্ক্রিনে শো করছে। শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম আচাণ্ডাল মনুষ্য নামম ভক্তি মুক্তি প্রদায়কম। তারকেশ্বর ধামে শ্রী শ্রী তারকেশ্বর জিওয়ের শিব ঠাকুরের শিবরাত্রি উপলক্ষে পূজা ও মহামেলা দিবা নয়টা বিয়াল্লিশ গতি, পরদিন দিবা আটটা একত্রিশ মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান, ষষ্ঠ তথা শেষ স্নান অর্থাৎ ষষ্ঠ তথা শেষ শাহী স্নান। এগুলো আর আমি পড়ছি না। এখন আমরা দেখে নেব আজকের অমৃত যোগ। দিবা সাতটা একত্রিশ মধ্যে ও নয়টা একান্ন গতে, এগারোটা চব্বিশ মধ্যে ও তিনটা আঠেরো গতে, চারটা চুয়ান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা সাতাশ গতে, আটটা পঞ্চান্ন মধ্যে ও একটা একান্ন গতে, ছয়টা ছয় মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা একটা চৌচল্লিশ গতে, তিনটা আঠারো মধ্যে এবং রাত্রি আটটা পঞ্চান্ন গতে, দশটা চৌত্রিশ মধ্যে। তবে আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ঝামেলা থেকে বিরত হন, বৃষ রাশির প্রাপ্তি, মিথুন রাশির সততা, কর্কট রাশির বিবাদ, সিংহ রাশির শুভ, কন্যা রাশির অসুস্থতা, তুলা রাশির সতর্কতা, বৃশ্চিক রাশির নতুন আলো, ধনু রাশির প্রেম, মকর রাশির সতর্কতা, কুম্ভ রাশির অপচয়, মীন রাশির শুভ।